আগামী ১৯ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু করবে ভারত। তার আগে রোহিত শর্মাদের সতর্ক করলেন সুনীল গাভাস্কার। পাকিস্তানকে দেখে শেখার পরামর্শ দিলেন তিনি। সদ্য পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। এবার তাদের লড়াই ভারতের বিপক্ষে। কিন্তু পাকিস্তানকে হারানো আর ভারতকে টক্কর দেয়া যে এক নয়, তা রাগ ডাক না রেখেই বলেছে সৌরভ গাঙ্গুলি ও দীনেশ কার্তিক। যদিও এবার তাদের উল্টা পথে হেঁটেছেন সুনীল গাভাস্কার। বাংলাদেশ যে রোহিতদের কঠিন পরীক্ষায় ফেলতে পারে সেই বিষয়ে সাবধান করে দিলেন তিনি। বাংলাদেশকে হালকাভাবে না নেয়ার পরামর্শ দিয়ে গাভাস্কার বলেন, পাকিস্তানকে তাদের দেশে দুটি টেস্ট হারিয়ে বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে ওরা শক্তিশালী দল। কয়েক বছর আগে যখন ভারত বাংলাদেশে খেলতে যেত কড়া টক্কর হতো। এখন পাকিস্তানকে হারিয়ে ওদের আত্মবিশ্বাস অনেকটা বেড়ে গিয়েছে। ভারতকে হারানোর কথা ভাবছে ওরা। ঘরের মাঠে বরাবরই শক্তিশালী দল বাংলাদেশ, কিন্তু বিদেশের মাটিতে কিছুটা নড়বড়ে। এবার সেই পরিস্থিতি নেই বলে মনে করেন গাভাস্কার। PAKISTAN সেই ভুলই করেছিল বলে মনে করেন তিনি। বাবর আজমদের দেখে রোহিতদের শেখার পরামর্শ দিয়েছেন তিনি। গাভাস্কার বলেন, ওদের দলে বেশ কয়েকজন ভালো মানের ক্রিকেটার রয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে বিদেশে গিয়ে ওরা আর খেলতে ভয় পায় না। তাই যে দলই ওদের হালকাভাবে নেবে তারা ভুগবে। PAKISTAN ভুগেছে, ওদের দেখে ভারতকে শিখতে হবে। মাঠে নেমে নিজেদের সেরাটা দিতে হবে।